আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ক প্রশ্নোত্তর দেখে নেব। দেখো, আগের দিন 1 থেকে 35 পাতা পর্যন্ত পড়ানো হয়েছিল, সকল প্রশ্নোত্তর বলা হয়েছে। যা যা দেখোনি ডেসক্রিপশানে কিংবা প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখতে পারো, তোমাদের অনেক কাজে আসতে পারে। আর আজকে আমরা 35 পাতা থেকে 60 পাতা সকল প্রশ্নোত্তর দেখে নেব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নোত্তরগুলো দেখে নিই। দেখো, পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ক প্রশ্ন উত্তর, পাতা 35 থেকে 60, যেটা বললাম 1 থেকে 34 আগেই পড়ানো হয়ে গেছে। এবার এই প্রশ্নগুলো একটুখানি ভালো করে দেখে নিই। দেখো, দেখা হয় নাই চক্ষু মেলিয়া কবিতাটি কে লিখেছিলেন? এটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। জলে ভাসে এমন দুটি গাছের নাম লেখো, কচুরিপানা ও ছোট পানা। মূল আছে এমন দুটি জলজ উদ্ভিদ হচ্ছে শালুক ও পদ্ম। ঢেঁকি শাক কি? এক ধরনের জলজ ফান জাতীয় অপুষ্পক উদ্ভিদ হলো ঢেঁকি শাক। পুকুর পাড়ে ঝাড় হয়ে ওঠে এমন দুটি গাছের উদাহরণ দাও, কলা গাছ ও বাঁশ গাছ। পানীয় জলের জন্য ব্যবহৃত পুকুরের পাড় কেমন ছিল? পানীয় জলের জন্য ব্যবহৃত পুকুরের পাড় উঁচু করে বাঁধানো ছিল। কোন অঞ্চলের মাটির নিচের জল নোনতা? সুন্দরবন অঞ্চলের। পুকুরের সঙ্গে অনেক নালা যুক্ত হয় কেন? বর্ষাকালে নালা দিয়ে পুকুরের জল এসে ভর্তি করে, সেই জন্য পুকুরের সঙ্গে অনেক নালা যুক্ত হয়। টিউবওয়েলের জল নষ্ট বন্ধ করার উপায় কি? টিউবওয়েলের জল সরাসরি ব্যবহার না করে গ্লাসে বা বোতলে ভরে পান করা এবং বালতিতে ভরে অন্যান্য কাজ করা উচিত, তাহলে টিউবওয়েলের জল কম নষ্ট হবে। মাটির নিচে জল কিভাবে তুলে আনা হয়? টিউবওয়েল বা ডিপ টিউবওয়েলের সাহায্যে মাটির নিচে জল তোলা হয়। কোন কাজে বৃষ্টির জল ব্যবহার করা উচিত নয়? রান্নার কাজে ও পানীয় হিসেবে বৃষ্টির জল ব্যবহার করা উচিত নয়। বৃষ্টির জলে নোংরাকে কিভাবে দূর করা সম্ভব? বৃষ্টির জল ধরে রাখার পর তাতে নোংরা থাকলে কাপড় বা গামছা 2-3 ভাঁজ করে ভালো করে ছেঁকে নিলে সেই জল পরিষ্কার হয়ে যায়।
বৃষ্টির জল কিভাবে নষ্ট হয়? বর্ষাকালে বৃষ্টির জল মাটি ভিজে কিছুটা শুষে নেয়, তারপরে চুইয়ে গিয়ে মাটির তলায় প্রবেশ করে, কিন্তু বেশিরভাগ জলটাই সূর্যের তাপে বাষ্প হয়ে যায়। একটি সাধারণ মাপের বালতি কত লিটারের হয়? 6-7 লিটারের হয়। মাটির নিচে কম গভীরের জল পান করা উচিত নয় কেন? কম গভীরের জলে জীবাণু বা নোংরা থাকে বলে। জলাভূমিতে কি কি শাক দেখতে পাওয়া যায়? কলমি শাক, ঢেঁকি শাক, কচু শাক। জলাভূমিতে সন্ধ্যের সময় কি দেখা যায়? শিয়াল, বেজি, ভোঁদর। জলাভূমিতে কি কি মাছ দেখতে পাওয়া যায়? শোল, মাগুর, শিঙি, কই, পাঁকাল, চিংড়ি, বোয়াল। জলাভূমিতে কি কি পাখি দেখতে পাওয়া যায়? বক, মাছরাঙা, পানকৌড়ি, চিল, ডাহুক, কাদাখোঁচা। নোংরা জলে মাছ চাষে সবচেয়ে বড় জায়গা কোনটি? পূর্ব কলকাতার জলাভূমি। জীবজগতে প্রধান দুটি উপাদান কি কি? প্রাণী ও উদ্ভিদ। পূর্ব কলকাতার জলাভূমিতে কোন কোন প্রাণী দেখতে পাওয়া যায়? নানা ধরনের মাছ, সাপ, শামুক, ব্যাঙ, বেজি, শিয়াল, মেছো বিড়াল, কচ্ছপ, বাঁদর এবং নানা রকমের পাখি দেখতে পাওয়া যায়। কি কি নিয়ে আমাদের এই জীবজগৎ গঠিত? উদ্ভিদ ও প্রাণী, এই নিয়ে আমাদের জীবজগৎ গঠিত। প্রাণী জগতের মধ্যে সাধারণত কি কি প্রাণী থাকে? পোকামাকড়, ছাগল, গরু, ভেড়া, খরগোশ, হরিণ, বাঘ, ভাল্লুক ইত্যাদি। মানুষকে সর্বভুক বলা হয় কেন? মানুষ সব ধরনের খাবার খায়, তাই তাকে সর্বভুক প্রাণী বলা হয়। পরিযায়ী শব্দের অর্থ কি? পরিযায়ী শব্দের অর্থ হলো বসবাসের জন্য অন্যত্র গমনশীল। পরিযায়ী পাখিরা কোথা থেকে আসে আমাদের দেশে? বেশি শীতের দেশ থেকে আমাদের দেশে আসে। কোথায় পরিযায়ী পাখিরা বেড়াতে আসে? হাওড়ার সাঁতরাগাছির ঝিলে পরিযায়ী পাখিরা বেড়াতে আসে। জলদাপাড়ার জঙ্গলে কোন কোন প্রাণী দেখা যায়? লাল মোরগ ও ভারতীয় বাইসন। ভারতীয় বাইসনকে আর কি নামে ডাকা হয়? গাউর। ফার্ন কি? এক ধরনের উন্নত মানের অপুষ্পক উদ্ভিদ। ঢেঁকি শাক, শুশনি শাক জাতীয় উদ্ভিদ হলো ফার্ন প্রকৃতির। জলাভূমির ধারে গড়ে ওঠে এমন ঔষধি গুণযুক্ত দুটি গাছের নাম লেখো। হেলেঞ্চা, কুলেখাড়া। গাছ চেনা সহজ কেন? গাছপালা এক জায়গায় স্থির থাকে, তাই এর বিভিন্ন অংশ অনেকক্ষণ ধরে সহজেই চেনা যায়।
গন্ধ গোকুল কি? হুলো বেড়ালের মতো দেখতে, গায়ের রং কালো, কুকুরের মতো সরু মুখ এবং লম্বা লোমশ বিশিষ্ট যে প্রাণীগুলি ঝোপ জঙ্গলের মধ্যে বাস করে সেগুলি প্রাণীগুলিকে ভামবেড়াল বা গন্ধ গোকুল বলা হয়। ঝোপঝাড় বা জঙ্গলে থাকে এমন কয়েকটি বন্য প্রাণীর নাম লেখো। গিরগিটি, সাপ, বেজি। ইঁদুর, টিকটিকি পোষা জীব নয় কেন? এরা খাবারের খোঁজে বাড়িতে আসে, এরা বাড়িতে বসবাস করে কিন্তু কখনো পোষ মানে না, তাই জন্য এরা বন্যজীব, পোষ্য জীব নয়। পরের কোশ্চেন, কোন প্রাণীর গা ভর্তি শুঁয়ো থাকে? শুঁয়ো পোকার। মেরুদণ্ড, কোন মেরুদণ্ডী প্রাণীর পা নেই? সাপের। সাপ কিন্তু মেরুদণ্ডী প্রাণী, তার কিন্তু পা নেই। কোন অমেরুদণ্ডী প্রাণীর অসংখ্য পা আছে? কেন্ন। দেখো, কেন্ন অমেরুদণ্ডী প্রাণী, তার কিন্তু অসংখ্য পা আছে। জলে বাস করে এমন দুটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। গুগলি ও ঝিনুক। জলে থাকে এমন দুটি মেরুদণ্ডী প্রাণীর উদাহরণ হলো কচ্ছপ আর মাছ। আঁশযুক্ত চারটে মাছের নাম লেখো। রুই, কাতলা, পুঁটি, ইলিশ। আঁশবিহীন চারটে মাছের নাম ট্যাংরা, শিঙি, মাগুর। এমন দুটি মাছের নাম লেখো যাদের দেহের বাইরে শক্ত কাঁটা আছে। ট্যাংরা, শিঙি। কতগুলি লতানো গাছ বা আকর্ষণযুক্ত গাছের নাম লেখো। লাউ, কুমড়ো, করলা, মটরশুঁটি। কয়েকটি শক্ত কাঠযুক্ত গাছের নাম লেখো। বট, আম, জাম, নারকেল, শাল। দুটি শিকারি মাছের নাম লেখো। শোল, বোয়াল। ছোট আকৃতির মাছের উদাহরণ দাও। মোরলা মাছ, পুঁটি মাছ। রাক্ষসী মাছ বা শিকারি মাছ কাকে বলে? যে সমস্ত মাছ অন্য মাছ বা প্রাণীদের খায় তাকে শিকারি মাছ বলে, যেমন শোল মাছ। এখন কোন কোন মাছের চাষ করা হয়? রুই, কাতলা, গ্রাস কার্প, সিলভার কার্প। কয়েকটি ঔষধি গাছের নাম বলো। সর্পগন্ধা, নিম, হলুদ, কালমেঘ। পরিবেশের দুর্গন্ধ ছড়াতে বাধা দেয় এমন দূষণ রোধকারী দুটি পাখির নাম লেখো। শকুন ও বক। সর্পগন্ধা গাছ থেকে কি ওষুধ তৈরি হয়? সর্পগন্ধা গাছ থেকে উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ তৈরি হয়। জীব বৈচিত্র্য বলতে কি বোঝো? আমাদের চারপাশে বা পরিবেশে যত রকম উদ্ভিদ ও প্রাণী আমরা দেখতে পাই সব কিছুকে একত্রে জীব বৈচিত্র্য বলা হয়। পরের কোশ্চেন, শিকারি মাছগুলোকে মেরে ফেলা হয় কেন? শিকারি মাছগুলোকে মাছ চাষ করার মাছেদের বাচ্চা বা ডিম খেয়ে নেয়, তাই জন্য তাদেরকে মেরে ফেলা হয়।
দেখো, এইভাবেই পরপর পরপর এতগুলো প্রশ্ন তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে লাগতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।